হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে আর একটা নতুন বাংলা নাটকের হাইলাইট নিয়ে আসলাম, যেটার নাম হলো মডার্ন বউ এবং সেটা আপলোড হয়েছে পল্লীগ্রাম টিভিতে। তো আপনারা সবাই যদি এই নাটকটা না দেখেন তাহলে গিয়ে নাটকটা দেখে আসবেন। এই নাটকের প্রথমেই দেখা যায় একজন মেসাব রিয়াজ মোল্লার সাথে একজন মডার্ন বউয়ের বিবাহ হয়। মডার্ন মেয়ের নাম হলো শ্রাবণী। তো এরপরে দেখা যায় মেয়েটা অনেক মডার্ন, যেহেতু শহরে থাকে তাই সে গাড়ি করে তাদের তার ফ্রেন্ডের সাথে নানানভাবে আড্ডা মারে, বিড়ি সিগারেট এবং মদও খেয়ে থাকে, যার জন্য গ্রামের মানুষেরা এ বিষয়ে অনেক কথাবার্তা বলে। এ বিষয় নিয়ে যখন রিয়াজ মোল্লা তার মায়ের সাথে কথা বলে তখন মা ওকে খাওয়ার সময় বুঝিয়ে বলে যে বাবা সব ঠিক হয়ে যাবে। কিন্তু এর ফাঁকে ওর বৌমা ওর মাকে ফোন করে বলে ওর শাশুড়ি নাকি ওকে অনেক অত্যাচার করছে, তাই ওর মা ওর মা ওকে নিতে এসেছিল ওর শাশুড়ির কাছ থেকে, যার জন্য রিয়াজ মোল্লা হাত জোর করে ওর কাছে বলেছিল যে ওর মেয়েকে না নিয়ে যাওয়ার জন্য, কারণ গ্রামের মানুষেরা অনেক কথাবার্তা করবে। কিন্তু এ বিষয়ে না চিন্তা করে ওর মা ওকে নিয়ে চলে যায়। অনেক রিকোয়েস্টের পরে রাখেনি, এই এই মেয়েকে নিয়ে চলে যায়। কিন্তু মেয়েটি যাওয়ার পরে ওর বাবা যখন ওকে মাথায় হাত বুলিয়ে বোঝাচ্ছিল যে মা, বিয়ের পরে মেয়ের আসল ঘরই হচ্ছে ওর স্বামীর ঘর। এসব কথা শুনে মেয়ে আবারও পুনরায় চলে যায় স্বামীর বাড়ি এবং সেখানে গিয়ে একটি লক্ষ্মী বউয়ের মতো সংসার করা করতে শুরু করে। অবশেষে এই মেয়েটি চিন্তাভাবনা করলো যে এরা সবাই আমাকে এত মায়া করছে, আমার শাশুড়ি অত আমাকে মায়া করছে, তাই আমি ভালো হয়ে যাব। অবশেষে মেয়েটি ভালো হয়ে গেল। কিন্তু একদিন হঠাৎ ওর শাশুড়ি মাটিতে লুটিয়ে পড়ে। মাটিতে লুটিয়ে যাওয়ার পর রিয়াজ মোল্লা ওর মাকে ডাক্তার দেখে বাড়িতে নিয়ে আসে এবং বৌমা দুধের গ্লাস নিয়ে শাশুড়িকে দেয়। শাশুড়ি যখন দুধের গ্লাসটি হাতে নিল, হাতে নিয়ে যখন পান করলো, পান করার মুহূর্তেই ওর শাশুড়ি বিছানায় লুটিয়ে পড়ল। তো এই লুটিয়ে পড়ার কারণ হচ্ছে দুধে বিষ ছিল, যার জন্য এই অবস্থা হয়েছে। কিন্তু ওর বৌমা যখন ভালো হয়ে গেছে তাহলে দুধে বিষ কে মিশালো? তো অবশেষে দুধে বিষ কে মিশালো এই জিনিসটা দেখার জন্য আপনারা সবাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং পার্ট টু মডার্ন বউ পার্ট টু এর জন্য অপেক্ষা করবেন। আমি সবাইকে এই আপডেট দিয়ে যাব।